সেই জ্যোতিষ্বর, এই সেই জায়গা যেই জায়গাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণীর জ্ঞান দিয়েছিল। এই সেই বানগঙ্গা যেখানে মহাভারতের যুদ্ধের অন্তিম সময়ে অর্জুন পিতামহ ভীষ্মকে তীর নিক্ষেপ করেন। এই গোলাপের বাগান দেখা পেয়ে আমার পিসির কি কথা বলতে ইচ্ছে হচ্ছে সেটাই দেখুন। তো পিসি বলো, কি বলতে ইচ্ছে হচ্ছে তোমার, বলো।
হ্যাঁ, ঠিক আছে, দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
এই ঘোড়া রয়েছে এখানে, আর এই রথের চাকা দেখুন। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আমি এখন রয়েছি ভারতের হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্রে, মানে যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। আর পেছনে দেখা পাচ্ছেন অটো, আর অটোতে করে আমরা যাচ্ছি সাইট সিনে। তো কোথায় কোথায় যাবো, কি কি ঘুরবো, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? তো দুপুরে খাওয়া দাওয়া করে এখন ঘড়ি কাঁটায় কত বাজে একটু দেখে নিন, এখন প্রায় 3টে বাজে। তো 3টের সময় আমরা বার হয়ে গিয়েছি সাইট সিনের উদ্দেশ্যে। তো বন্ধুরা কোন কোন জায়গায় যাবো, মানে মহাভারতের যেসব জায়গা মেন মেন জায়গাগুলো, যেখানে যেমন ধরুন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী দান করেছিল, বা যেখানে পিতামহ ভীষ্মের শরশয্যা রয়েছে, বা যেখান থেকে বানগঙ্গা, এইসব জায়গা সমস্ত কিছুই দেখাবো। সুতরাং ভিডিওটা পুরো দেখতে থাকবেন। আর দুপুরে খাওয়ার পর একটু 3টের সময় বাজে, তো একটু রেস্ট না করেই আমরা সবাই বার হয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। পিছনে অটো রয়েছে, আর অটোতে করে আমরা এখন যাচ্ছি সাইট সিনে। কত অটোতে করে কত কি খরচ হলো বা সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, সুতরাং ভিডিওটা পুরো দেখতে থাকুন। বন্ধুরা আমরা অটোতে করে চলে এলাম, আর এদিকে রয়েছে আমাদের অটো। আর আমাদের প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। তো যাই হোক বন্ধুরা, ভিতরে তো ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নয়, সুতরাং আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। তো আমরা যে অটোতে করে এসেছিলাম তার প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। আর পুরো ভিউটা দেখা পাচ্ছেন যে লক্ষ্মীনারায়ণ মন্দিরের বাইরে থেকে দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী যেসব জায়গায় যাব আমি আপনাদেরকে দেখাবো, সুতরাং ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর বন্ধুরা আমাদের যে লক্ষ্মীনারায়ণ মন্দির ছিল না, সেই মন্দিরের সামনে এলেই আপনারা দেখা পাবেন যে দ্বৈপায়ন হ্রদ। তো যাই হোক, পুরো দ্বৈপায়ন হ্রদের পুরোটা দেখুন চারিদিকটা। তো ভিউটা কতটা সুন্দর, কতটা বড় সরোবর। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমাদের পরবর্তী জায়গা ছিল যে আপনার হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে না, তার উল্টো সাইডে একদম রয়েছে আমাদের দ্বৈপায়ন হ্রদ। তো ভিডিওটা পুরো দেখুন। তো যাই হোক, এরপরে আমরা কোথায় যাচ্ছি ভিডিওটা পুরো দেখতে থাকুন। চারিদিকটা দেখুন, যে দ্বৈপায়ন হ্রদ রয়েছে না, তার চারিদিকটার ভিউটা। তৃতীয় দর্শনীয় মন্দির হচ্ছে পঞ্চপাণ্ডব মন্দির। আর চারিদিকটা দেখা পাচ্ছেন। আর এই পঞ্চপাণ্ডব মন্দিরের ওদিকে দেখা পাচ্ছেন যে মন্দিরের সামনে থেকে ভিডিওটা নেবো না, কারণ এখানে বারণ রয়েছে। আর চারিদিকটা দেখুন, এটা হচ্ছে পঞ্চপাণ্ডবের মন্দির, ঠিক আছে বন্ধুরা? যে আমাদের তৃতীয় দর্শনীয় মন্দিরের মধ্যে এটা হলো পঞ্চপাণ্ডব মন্দির। আর চারিদিকে কতটা শান্ত পরিবেশ দেখা পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে দেখা করবো আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ভিডিওটা পুরো দেখতে থাকুন।
পঞ্চপাণ্ডব মন্দির দেখার পর আমাদের পরবর্তী দর্শনীয় জায়গা হচ্ছে বিড়লা মন্দির। আর এই বিড়লা মন্দির চারিদিকটা দেখা পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পরিষ্কার। তো যাই হোক, ভিতরটা দেখুন, ভিতরে এই মন্দিরের চূড়া আর এই ভিতরটা, কারণ ভিতরে আমি নিয়ে যেতে পারবো না ফোন, আর ভিতরে ক্যামেরা কিছু অ্যালাউ নয়, তাই জন্য বাইরে থেকে দেখে নিন চারিদিকের পরিবেশ কতটা পরিষ্কার জায়গা। আর এই হচ্ছে মন্দিরের ওই সাইডটা হচ্ছে গেট, এইদিকে হচ্ছে মন্দিরের গেট রয়েছে এদিকটায়, আর এদিক হচ্ছে মেন মন্দির। আর ভিতরে কোনো ভিডিও ক্যামেরা অ্যালাউ নয়, তাই জন্য আমি ভিতরে যাব না। আর গেলে কি হবে সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। তো যাই হোক, বাইরে থেকে দেখুন পরবর্তী দর্শনীয় জায়গায়। আর পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে দেখা হবে কোথায় কোন মন্দিরে যাবো, সমস্ত কিছু দেখাবো, সুতরাং ভিডিওটা দেখুন। তো আপনারা যখন বিড়লা মন্দির দেখে বার হবেন, এইদিকে হচ্ছে বিড়লা মন্দির, আর বিড়লা মন্দির থেকে বার হলে পিছনে দেখা পাবেন যে এদিকে রয়েছে হনুমানজির মন্দির। সুতরাং আপনারা যখন আসবেন এই হনুমানজির মন্দির দর্শন করতে একদম ভুলবেন না। আর চলুন একটু মন্দিরটা গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো ওই হচ্ছে আমাদের হনুমানজি দেখা পাচ্ছেন এখান থেকে। আর ভিডিও লেখা আছে যে ভিডিও ক্যামেরা অ্যালাউ নয়, আমি ভিতরে যাব না। আর পরবর্তী দর্শনীয় জায়গায় আমি গিয়ে দেখা করবো আপনাদের সঙ্গে, সুতরাং দেখতে থাকুন। বিড়লা মন্দির দেখার পর আমরা যখন গিয়ে ঢুকলাম হনুমানজির মন্দির, তারপর আমরা অনেকটা মানে আপনার প্রায় 3 কিলোমিটার মতো পথ আসার পরে, অটোতে করে আসার পরে আমরা এখন পৌঁছে গিয়েছি যে ভীষ্মের শরশয্যা যেখানে হয়েছিল বানগঙ্গা, আর সেই বানগঙ্গার সামনে আমরা রয়েছি। আর দেখুন এইখানটায় এই সেই বানগঙ্গা, যেখানে মহাভারতের যুদ্ধের অন্তিম সময়ে অর্জুন পিতামহ ভীষ্মকে তীর নিক্ষেপ করেন এবং তো যখন পিতামহ ভীষ্ম যখন মাটিতে লুটিয়ে পড়েন, তার অন্তিম সময়ে তার যখন তৃষ্ণা নিবারণের জন্য এই যে সেই জায়গাতে তীর মারা নিক্ষেপ করা হয়েছিল এবং তাকে গঙ্গাকে, তার মাতা গঙ্গাকে এখানে আনা হয়েছিল তার তৃষ্ণা নিবারণের জন্য। এই সেই জায়গা, এখানে এই বানগঙ্গা দেখা পাচ্ছে সামনে। আর এদিকে রয়েছে বহু মন্দির রয়েছে, আর আগে রয়েছে হনুমানজির মন্দির। চলুন আগের দিকে যাই, আর আপনাদেরকে হনুমানজির বড় একটা মূর্তি দেখাচ্ছি। একটু আগের দিকে আমাদেরকে হেঁটে যেতে হবে, তো চলুন আগের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি যে হনুমানজির যে বড় মন্দিরটি রয়েছে সেই মন্দিরটা দেখাচ্ছি। এখানে বহু মন্দির রয়েছে, অসংখ্য, এখানে অনেকগুলো মন্দির রয়েছে চারিদিকে দেখা পাচ্ছেন। তো আমরা ওই সাইড দিয়ে এলাম, ঠিক আছে। আর এই হচ্ছে সামনে রয়েছে বানগঙ্গা, মানে ভীষ্মের শরশয্যা, আর এখানেও মন্দির রয়েছে। আর এই সাইডটা রয়েছে যে বিশাল আকৃতির হনুমানজির মন্দির। দেখুন এখান থেকে পুরো মানে আপনার কাঁচ দিয়ে ঘেরা রয়েছে, আর অল্প হালকা হলেও দেখা পাচ্ছেন যে আপনার বড় হনুমানজির মন্দির। তো আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে হনুমানজির যে বড় মূর্তি রয়েছে সেটা দেখা পেলেন। তো আগে কোন কোন মন্দির আছে দেখাচ্ছে, চলুন। এইদিকে অসংখ্য মন্দির আছে, সামনে চলুন যাই আগে মন্দিরের কাছে। আর আমরা এখন প্রবেশ করছি ভীষ্ম পিতামহ পাণ্ডব মন্দির। আর এই মন্দিরের বাইরেটা দেখা পাচ্ছেন, চলুন ভিতরের দিকে যাই। আর এই মন্দিরের ভিতরটা, এই দিকটা মহাদেবের মন্দির রয়েছে ভিতরে। আর এই দিকটা দেখুন, এপারে আপনার কালী মায়ের মন্দির রয়েছে, এইদিকে রয়েছে হনুমানজির মন্দির। তো যাই হোক, চলুন পাই তো দেখা হয়ে গেল বানগঙ্গা। আর পিছনে ছিল যে পাণ্ডবদের মন্দির রয়েছে, পিতামহ ভীষ্মর পাণ্ডবের এক জায়গা রয়েছেন, সেই মন্দির রয়েছে ভিতরে। আর এর পরবর্তী জায়গায় কোথায় হয় আমি দেখাচ্ছি আপনাদের। পরবর্তী জায়গায় এখন টোটো যে আমরা অটোতে করে এসেছি সেখানে যাব, গিয়ে এর পরবর্তী জায়গা কোথায় যাব তো সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, সুতরাং ভিডিওটা পুরো দেখতে থাকুন। বিড়লা মন্দির থেকে 5.5 কিলোমিটার পথ চলার পরে অটোতে করে আমরা এখন পৌঁছে গিয়েছি সেই জ্যোতিষ্বর। এই সেই জায়গা যেই জায়গাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণীর জ্ঞান দিয়েছিল। তো যাই হোক, পিছনে এই জায়গা দেওয়া আছে সেই জায়গা। তো দেখুন সেই জায়গায় এইখানে এখন বহু মন্দির রয়েছে, ওখানে একটা বট গাছ রয়েছে, এখানে সেই জায়গা। আর এদিকে বহু মন্দির রয়েছে, আর ওদিকে রয়েছে একটি হ্রদ। তো কত বহু মন্দির গড়ে উঠেছে দেখুন খালি।
अभी भालो के साथ आगे भगवान श्री कृष्ण जी का परिक्रमा होवे, अग्नि बंधन बंधबो, अग्नि भगवान वैकुंठ धाम जाबो।
তো যাই হোক,
बोलो राधे राधे। राधे राधे। जो कोई पिक्चर पाना पाते पिक्चर पाबो, अग्नि फिल्म लेवे, अग्नि फोटो खींचबो। ला दीदी हमारे को लाओ, तुम्हारा भालो भालो फोटो देखा।
আর বন্ধুরা আরেকটি দরকারি কথা আপনাদের সঙ্গে ছিল যে আপনারা যদি এই জ্যোতিষ্বরে আসেন তাহলে অবশ্যই গীতা, একটি করে গীতা কিনে নিয়ে যাবেন এখান থেকে। কারণ ভাবুন তো যে এই সেই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী দান করেছিল। তো যাই এই যে গীতার যেসব শ্লোকগুলো, যেসব জ্ঞানগুলো আমরা মাঝে মাঝে এখনো পর্যন্ত গীতা বই যারা পড়ি তারা সবাই জানি অল্প কিছু হলেও যে কত কিছু লেখা ছিল সেখানে। তো যা এই সেই জায়গা, যেই জায়গাতেই গীতার যে জ্ঞান দিয়েছিল অর্জুনকে। তো এই চারিদিকটা দেখুন কতটা সুন্দর, এইদিকে রয়েছে একটা বড় সরোবর রয়েছে, আর কতটা চারিদিকে ওইদিকেও নতুন মন্দির হচ্ছে দেখা পাচ্ছেন। তো যাই হোক, কত চারিদিকটা কতটা সুন্দর আর কত পরিষ্কার জায়গা দেখুন খালি। তো যাই হোক, এই পুরো চারিদিকটা দেখুন খালি। তো বন্ধুরা, আমাদের জ্যোতিষ্বর তো দেখা হয়ে গিয়েছে। তো এরপর আমরা যে জায়গাতে যাব সেই জায়গাতে অবশ্যই আপনাদেরকে কি কি দেখলাম অবশ্যই দেখাবো। তো এর পরবর্তী দর্শনীয় জায়গা গিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা যারা কুরুক্ষেত্রে আগামী দিনে আসবেন, যে কোথাও ভাবছেন যে কোথায় কোথায় সাইট সিন করবো, আশা করি আমার ভিডিও দেখে অল্প কিছু সামান্য হলেও জ্ঞান আপনাদের পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে এই ভিডিওতে অবশ্যই জানাবো যে আমরা তো অটোতে করে এসেছি, তো আমরা অটোতে করে একজনের করে কত টাকা করে নিয়েছে, আর আমাদের যে কটা সাইট সিন দেখাবে সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো। তো তার জন্য কি হবে, ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর আমি এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো যে আমাদের কত টাকা করে একজন করে নিয়েছেন আর একটা অটোতে আমরা কজন এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর একটি কথা আপনাদের সঙ্গে ছিল যে আপনারা অনেকে ভাবেন যে কুরুক্ষেত্রের মাঠ রয়েছে, মাঠ রয়েছে, মাঠ রয়েছে, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি যে দেখুন, আমাদের ওদিকে আজ থেকে 10 থেকে 15 বছর আগে কত কেমন ছিল, কত জনবসতি ছিল, আর যত দিন যাচ্ছে তত উন্নতি হচ্ছে। সুতরাং এখানেও সেই সেম ব্যাপার। বন্ধুরা, আমি আপনাদেরকে বললাম না যে জ্যোতিষ্বর মন্দিরের বাইরে এলেই আপনারা অনেক গীতা, বাংলা গীতা পেয়ে যাবেন না। তো এই দেখুন বাংলা গীতা, ভাই এক বাংলা গীতা দেখায় না। আর বন্ধুরা এই দেখুন বাংলা গীতা এখান থেকে পেয়ে যাবেন, একটি করে গীতা নিয়ে যেতে পারেন আর নিতে পারেন না। ছোটবেলায় ভাইয়া, ছোটবেলা দেখায় না। ও দেখুন বন্ধুরা, এই বাইরে এখান থেকে জ্যোতিষ্বর এলে না ছোট অনেক গীতা পেয়ে যাবেন। তো সবাই বলুন একবার জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বারোবার বলতে হয়, বাট আমি দুবার বললাম। তো দেখুন এখানে যখন আপনারা আসবেন তো এইগুলো কিতনা দাম হ্যায়, কিতনা রুপয়া হ্যায়?
30 টাকা, 30 টাকা।
ও এক দেখো বল রহে হ্যায় ও এক গীতা কা দাম 30 টাকা আছে, ঠিক আছে। আর আপনারা এখানে এলে অবশ্যই একটি করে নিয়ে যাবেন, কারণ জ্যোতিষ্বরে এলে একটি করে গীতা নিয়ে যেতে হয়। তো যাই হোক, আপনারা যখনই এখানে আসবেন একটি করে এনাদের কাছ থেকে গীতা নিয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, দেখতে থাকুন। ওদিক থেকে যখন এলাম, তারপরে আমাদের পরবর্তী দর্শনীয় জায়গা হচ্ছে বদ্রীনারায়ণ মন্দির দর্শন। চলুন আগের দিকে যাই। তো গেট থেকে একটু ভিতরের দিকে আপনারা হেঁটে আসার পরে দেখা পাবেন যে এই দেখুন রাধাকৃষ্ণ রয়েছে এদিকে মন্দির। আর এই মন্দির থেকে আপনাদেরকে একটু সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হবে। আর সামনে দেখা পাচ্ছেন যে বদ্রীনারায়ণ মন্দির লেখা রয়েছে। আর চারিদিকটা দেখুন মন্দিরের চারিদিকে, এদিকে একটি গেট রয়েছে। আর এদিকে দেখুন গোবর্ধন পর্বতে আঙুলের ওপর ধারণ করে রেখেছে, সেটা দেখাচ্ছে। আর এই হচ্ছে সামনের ভিউ, এদিক থেকে আপনাদেরকে যেতে হবে। আর এই দিক থেকে একটি ঝর্ণা যাচ্ছে, ঝর্ণা দেখো।
বদ্রীনারায়ণ মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম যে, আর প্রবেশ করার পর আপনাদেরকে দেখালাম যে ভিতরে কোন কোন ঠাকুরের মূর্তি রয়েছে আর কোন কোন ঠাকুর রয়েছেন। তো যাই হোক, এর পরবর্তী জায়গায় কোন মন্দির আমরা দর্শন করব সেখানে গিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। তো তার জন্য কি হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন কতটা পরিষ্কার, দেখুন এই যে বদ্রীনারায়ণ মন্দির রয়েছে না, এই মন্দিরের চারিদিকে কতটা পরিষ্কার দেখুন। তো যাই হোক বন্ধুরা, এই যে পেছনে গোলাপের বাগান দেখা পাচ্ছেন, এইদিকে এই গোলাপের বাগান দেখা পেয়ে আমার পিসির কি কথা বলতে ইচ্ছে হচ্ছে সেটাই দেখুন। তো পিসি বলো, কি বলতে ইচ্ছে হচ্ছে তোমার, বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুটি গোলাপ, গোলাপ দুটি নাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
আর একটা গোলাপ নিয়ে কি একটা বলছিলে?
হ্যাঁ, গোলাপ ফুল তুলতে গেলাম, হাতে লাগলো কাঁটা, তোমার না দেখতে পেলে প্রাণে লাগে ব্যথা।
ও ও কে বাত হ্যাঁ ভাই। বন্ধুরা কি বললো শুনতে পেলেন? খালি লোকে কি বলবে, এটা শোনার মানে বোঝার অনেক কিছু ব্যাপার আছে।
লোকে কি বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না।
সবাই বলতে পারে কি? সবাই বলতে পারে না, ঠিক আছে। তো তুমি যেটা বললে সেটা সবাই কি পারে? কি পারে কি?
না না।
এই ওয়ান ক্যামেরার সামনে এসে কেউ কি বলতে পারবে? যাই হোক বন্ধুরা, আর পরবর্তী যে জায়গায় আমি যাব সমস্ত কিছু মন্দির দেখাবো, যা যা আমি দেখবো সমস্ত কিছু দেখাতে পারবো না, বাট আমি যেগুলো দেখবো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে, তা দেখতে থাকুন। আমরা বদ্রীনারায়ণ মন্দির দর্শন করার পর এখন চলে এসেছি ইস্কন মন্দির। তো ইস্কন মন্দিরের এর ভিতরে গেলে আপনারা দেখা পাবেন যে রাধাকৃষ্ণ মন্দিরও রয়েছে আর জগন্নাথ দেবও রয়েছে। আর পরবর্তী আগে ওখানে গিয়ে দেখাচ্ছি যে ওখানে নতুন মন্দির এখন তৈরি হচ্ছে, শ্রীকৃষ্ণ অর্জুন মন্দির। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে দেখুন, তো একটু আগের দিকে এগিয়ে যাই, হেঁটে হাঁটতে হবে। তো মন্দিরটি নতুন তৈরি হচ্ছে, ঠিক আছে, তো এখনো পর্যন্ত কাজ চলছে। আর এখান থেকে বাইরে থেকে যতটা দেখানো সম্ভব আমি দেখাচ্ছি। আর তো এই সামনে দেখুন কত বড় বড় চাকা, দেখুন শ্রীকৃষ্ণ অর্জুন মন্দির। তো যাই হোক দেখুন যে কত বড় বড় ঘোড়া, যে রথ আছে না, যে ভগবান শ্রীকৃষ্ণের যে রথ হয়েছে, রথ রয়েছে, যে রথের এই ঘোড়া রয়েছে এখানে। আর এই রথের চাকা দেখুন কত বড় করছে, কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন এখান থেকে। তো পরবর্তী জায়গা কোথায় যাই, কোন কোন মন্দিরে যাই আমি দেখাচ্ছি। আর এই মন্দিরটা সত্যি খুব অসাধারণ লাগছে বন্ধুরা, যে কত বড় মানে যে ভগবান শ্রীকৃষ্ণের যে অর্জুনের রথ ছিল, যেখানে সারথি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তো সেই রথটা এখানে পুরো মানে কত সুন্দরভাবে তৈরি করছে খালি দেখুন, মানে খুব সুন্দর দেখাচ্ছে এখান থেকে। এইদিকে ঘোড়া রয়েছে আর এখানে পুরো সেই রথ কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন খালি। তো পরবর্তী যেইখানে যাব আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি আমাদের দর্শনীয় যেসব মন্দিরগুলো দেখা হয়েছিল আমরা সেগুলো দেখা হয়ে গিয়েছে এবং চলে এসেছি আমরা আর যেসব কথাগুলো আপনাদের জানানো ছিল যে আমাদের পার একজনের করে কত টাকা নিয়েছিল, যে আমরা অটোতে করে গিয়েছিলাম, এখানে বেশ বড় বড় অটো, আর পিছনে দেখা পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বেশ বড় বড় অটো, আর সেই অটোতে করে গিয়েছিলাম। আর প্রায় আমরা হচ্ছে একটি করে অটোতে গিয়েছিলাম না আটজন, আর আটজন করে বেশ ভালোভাবে গিয়েছিলাম। আর আপনার হচ্ছে একজনের পার একজনের করে টাকা পড়েছিল আমাদের 125 টাকা করে ভাড়া পড়েছিল। প্রায় আমাদের প্রায় মিনিমাম 7টা থেকে 8টা তো মন্দির হয়ে গিয়েছিল, আর দু তিনটে জায়গা ছিল যে গায়ে গায়ে মন্দির ছিল। যাই হোক, তো এই ভিডিওটা তো আমি দেখালাম যে কুরুক্ষেত্রে আমি কি কি এক সাইডটা দেখালাম, এক সাইডে আমি কোন কোন মন্দির দর্শন করলাম সেটা আমি আপনাদেরকে দেখালাম। আর আগামীকাল মানে এর পরের ভিডিওতে আমি এই ভিডিওটা মানে বেশি বড় করবো না, এখানে শেষ করব। আর এর পরের ভিডিওতে মানে আগামীকাল আমি উল্টো অন্য সাইডটায় ঘুরবো হেঁটে, এটা আর গাড়িতে ঘুরবো না, ওই সাইডটা আমি হেঁটে ঘুরবো। তো আমি হেঁটে হেঁটে কোন মন্দির দর্শন করব সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি আমি আজকে কুরুক্ষেত্র কোন কোন জায়গা ঘুরলাম, সামান্য অল্প হলেও আমার এই ভিডিও থেকে আপনারা অল্প সামান্য কিছু জানতে পেরেছেন। তো যদি জানতে পেরে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।